দর্শক এখন এই মনে হয় এগুলো সব মহিষ মনে হয় এক মহাজনের, দেখে মনে হচ্ছে এক মহাজন এক পার্টি। তো এই ভাই আছে, ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। হ্যাঁ ভাই, যে গরুর মহিষের যেন কি যেন একটা কাজ করে দিচ্ছে। বড় ভাই সালাম আলাইকুম। কাজ করতে করতে একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাসা কোথায় হলো?
ভাই আমাদের বাসা নাটোর জেলা সিংড়া থানা।
বা আপনি বহু দূরে ভাই। তো মহিষ মন নিয়ে আসছেন কতগুলো একটু বলবেন?
হ্যাঁ ভাই, অনেক দূরে। মহিষ নিয়ে এসেছি ভাই তিরিশটা।
তিরিশটা, তাই না?
জি
মাশাআল্লাহ। দর্শক তিরিশটা ভাইদের তো ভিডিও করবো না আজকে, নাম্বার থাকবে ইনশাল্লাহ যেদিন ভিডিও করবো। শুধু খালি একটা তথ্য নিলাম যে ভাইরা কতগুলো নিয়ে আসছে, দেখেন নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে এই মহিষটা নিয়ে আসে বাম ব্যাপারী মহাজন। হ্যাঁ, শিং যথেষ্ট ভালো লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগুন আগুন এগুলা কি শিং। হ্যাঁ, তারপর একটা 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 আইডিয়া নেই ভাইয়ের থেকে, যত ভাই লাড়াচাড়া করতেছে শিংডালা খুব ভালো আছে, গঠন ভালো আছে। ভাই একটা আইডিয়া নিচ্ছি, যেমন এই যে জোড়াটা নিয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, শিংডালা পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ ভাই বলেন বলেন।
তো কোনো দর্শক যদি নিতে চাই যে ভাই এই জোড়াটা আমি কিনবো, তার মানে কেমন টাকা গুনতে হবে ভাই?
এটা পাঁচশো তিরিশ গুনতে হবে ভাই, পাঁচশো তিরিশ
পাঁচ লক্ষ তিরিশ গুনতে হবে, তাই না? দর্শক একটা আইডিয়া নিলাম, মেলা আসুক প্রত্যেকটা জোড়া মহিষের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। প্রথম ভাইরা যেহেতু আসছে, তো ভাই মেলাটা থাকবে কতদিন দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন, তাহলে সুবিধা হতো।
ভাই। ওভাবে তো বলতে পারবো না, আনুমানিক আপনার সামনে বুধবার অথবা বৃহস্পতিবার এর মধ্যে।
জি হ্যাঁ, একটা আনুমানিক আইডিয়া বুঝতে পারছি, মানে লাস্ট।
হ্যাঁ।
দর্শক সামনে বুধবার বৃহস্পতিবার এর মধ্যে লাস্ট একটা ফিনিশিং। হ্যাঁ ভাই যতদূর পারলে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম মাশাআল্লাহ। তবে মেলার মধ্যে মনে হয় এই দুটো মহিষের শিংডালা দেখে ভালো লাগছে আমার দর্শক, লাগাও পোলট্রির মতন শিংডালা। হ্যাঁ বড় ভাই খুব ভালো লাগছে শিংডালা দেখে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনাদের কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে হবে আমাকে, না জানলে আমি তো আর এরপরে হয়তো এর চাইতে ভালো ভালো মহিষের ভিডিও উপহার দিতে পারবো নাকি এটা আমারও জানা নাই। আমি তো আপনাদের হয়তো দু চার পাঁচ ছয় মাস আগে থেকে বলতেছি, আমাদের বাংলাদেশের সেই বিখ্যাত ঐতিহ্যবাহী গোপীনাথের মেলা আছে। আপনারা কোনো ভাই যদি মহিষ কিনতে চান, মহিষ দেখতে চান, অবশ্যই এই মেলাটা ভিজিট করে দেখতে হবে আপনাদের। তো আপনাদের কথাটা মনে আছে নাকি, ওই জন্য মেলা লাগতে কি না লাগতে চলে আসলাম, মেলা মনে করে লাগতে কি না লাগলে চলে আসলাম যে আপনাদের একটু আপডেট দিয়ে দিই, না কি বলেন? হ্যাঁ দেখেন মহিষের শেষটা দেখলে মহিষ আর মহিষ কোন দিকে দেবেন কোন দিকে দেখাচ্ছে আপনাদের, একটু দূর থেকে দেখায় ভালো লাগবে ইনশাল্লাহ। এই হচ্ছে মহিষের পাল, মহিষের বাতান, মহিষের গান, যেটাই বলেন নাকি মহিষ আর মহিষ। হ্যাঁ শেষ করে দিই নাকি আর কত শেষ শেষ করবো, শেষ করতে করতে নিজে শেষ হয়ে গেলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম। আসতে আছে ভাইরা, মহিষ নিয়ে আসতে আছে, আসতে আছে, শেষ নেই। হুম দর্শক সেই বলছি তো শত বছর আগের ঐতিহ্যবাহী গোপীনাথের মেলা কেবল সাজানো গোছানো চলতেছে। এই যে ভাইরা কেবল এখানে মনে মহিষ বাঁধে রাখবে, জায়গা করতেছে এগুলা। ওই যে অনেক ভাই এই যে সাইডে দেখেন মহিষ নিয়ে আসছে মার্শাল্লাহ, অনেক ভাইরা বেশ কয়েকজন যখন মহিষ নিয়ে আসছে। শুরু হচ্ছে কেবল, মাত্রই শুরু হচ্ছে, জানি না কতদিন লাগাত থাকবে। তারপর একটা তথ্য নিব, দাঁড়ান দেখি কোনো ভাই পেলে তথ্য নিব নি। তো এখানে কোনো ভাই তো নাই, কথা বলার মতন পরিবেশ নেই এখন, যেহেতু সবাই ব্যস্ত আছে।
দর্শক এই যে মাশাআল্লাহ, আমি বলছি তো কাজে কামের সব ভাইরাই ব্যস্ত, তো অনেক মহিষ চলে আসছে। এই যে বড় ভাইরা দেখেন কি কাজ কাম করতেছে, একটু দেখার চেষ্টা করি। সালাম আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম।
তোমাদের বাসা কোথায় হলো?
বাসা ভাই বেশি দূরে না, এখান থেকে আট কিলোমিটার দূরে, দুপচাঁচিয়া থানা, ইসলামপুর গ্রাম।
বুঝতে পারছি। তো এটা আপনাদের কতগুলা মহিষ থাকবে যতগুলা জায়গা করতেছেন?
আর ছত্রিশটা মোষ আছে।
ছত্রিশটা।
হ্যাঁ,
হ্যাঁ, গরু আছে ছত্রিশটা।
ওরে বাবা, একটা আইডিয়া দিবেন মেলাটা কোন দিন থেকে জমজমাট হবে আর শেষ হবে কতদিন, থাকবে কতদিন?
শেষ হবে হলো
কাল দিন পর থেকে জমজমাট হবে আর শেষ হবে মঙ্গলবারে।
মানে কালকে শনিবার রবিবার থেকে জমজমাট আর শেষ হবে মঙ্গলবারে,
হ্যাঁ, মঙ্গলবারে।
বুধবারে ধরেন হবে, বুধবারে
মানে মঙ্গলবার বুধবার শিওর শেষ হয়ে যাবে। দর্শক বুধবার শেষ হয়ে যাবে। তথ্য নিলাম আমি, আমি ভিডিও করে নিই আজকে, তারপর যেহেতু আসলাম একটা আইডিয়া নিচ্ছি, যেহেতু মেলার হ্যাঁ মেলার ভিডিও যেহেতু থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর প্রথম এই আমার এই যে জায়গা দেখছেন, এটা সাজার পর কেমন লাগে এখানে একটা ভিডিও দিব প্রথমেই। আমার যেদিন মেলাতে আসবো সেদিনকার ভিডিও প্রথম থাকবে। আপনাদের মহিষ মেলা কোন দিন আসবে?
এদের নাম কি ভাই?
আগামীকালকে। আগামীকাল
আগামীকাল আসবে। দর্শক আগামীকালকে ইনশাল্লাহ আমি হয়তো শনিবার হাটের থেকে বইকাল একটা আসার চেষ্টা করবো। এখানে মার্শাল্লাহ হ্যাঁ এই ভাইরা মহিষ নিয়ে আসছে। ভাইদের বাসা কোথায় একটু শুনি, যেহেতু মহিষ নিয়ে আসছে যে হ্যাঁ বাড়িঘর সব রেডি করে নিয়ে আসছে। সালাম আলাইকুম, আপনাদের মনে বাসা কোথায় হলো?
ভাষা আমার গগনপুরে,
গগনপুর। এটা মনে হয় কোন ডিস্ট্রিক্ট?
পত্নীতলা থানা।
পত্নীতলা থানা, গগনপুর। মার্শাল্লাহ। তাহলে মহিষ নিয়ে অলরেডি চলে আসছেন মেলাতে। হ্যাঁ হ্যাঁ, কোন দুটা মহিষ নিয়ে আসছেন?
সামনে
এ মার্শাল্লাহ মার্শাল্লাহ। এগুলি ছেলে না মেয়ে মহিষ? দর্শক এগুলো হচ্ছে মেলা হচ্ছে শখের বিষয়, শখের বসত করে বাজার শখের জন্য মার্শাল নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে। দাম দর কি হবে হবে, কিন্তু শখ এটা যে মেলা, এই যে দেখেন লাগতেছে চারদিকে একই হালে চলতেছে চলতেছে। মার্শাল দর্শক একবার ইফতারের সময় হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না। তো মেলার মহিষগুলো ভালো ভালো স্মার্ট হয়, দেখছেন বাসায় শখ করে লালন পালন করে খাওয়া দাওয়া করে নিয়ে আসছে। হ্যাঁ, এগুলা মহিষকে আপনাদের কয়টা নিয়ে আসছেন মেলাতে?
ছয়টা।
ছয়টা নিয়ে আসছেন মার্শাল। বাসা কোথায় হলো?
হরিণতলা থানা।
পত্নীতলা। সবার বাসা পত্নীতলা, খালি পত্নীতলা। তো দাম দরা না জানি, যেহেতু প্রথম কল নিয়ে আসছেন আজকে। দর্শক আজকে কল নিয়ে আসলো ভাইরা, রোজার মাস, তো যখন জমজমাট হবে তখন ভিডিও করবো, দাম দর জানবো, উপহার দেবো ইনশাল্লাহ অবশ্যই। ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই দেখে শেয়ার করে দেবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, ভালো লাগবে।
ধরছিলাম।
মার হাবা। তো দর্শক আমি বলছি আমি তো আজকে ভিডিও করি নি, দাম দর জানা যাবে না, কিন্তু এমনিতে এতে একটা আইডিয়া দিচ্ছে। এগুলো এখনও মানে ওইরকম মানে টোল রেডি হয় না, এটা টোল মানে করতেছে, মানে রুম করতেছে মহিষ থাকার জন্য। তো রুমগুলো হওয়ার পরে মহিষগুলো প্রত্যেকটা মহিষ রুমে রুমে রাখবে। তো যেমন এই যে এরকম এই দেখেন এই জায়গাগুলো করছে, এগুলো মহিষ রাখবে, সব ঘেরাঘাটি করবে। তো ওই জন্যে খালি ভূত পথাল পারে পারে শেষ করে দিচ্ছি। তো যত দূর পারতেছি যাচ্ছে ভূত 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 ভূতের মতন পথাল পারতেছি, রোজা থাকে। তবে দেখাচ্ছে, দেখান দেখান শুয়ে আছে এগুলা। এগুলা মহিষের আমদানি প্রচুর হয়ে থাকে দর্শক, বিশ্বাস করবেন, খালি মহিষ আর মহিষ। এই চাচারা নিয়ে আসে, চাচারা দেখাশোনা করতেছে ওখানে মার্শাল্লাহ সুন্দর সুন্দর মহিষগুলো দেখা যাচ্ছে। তবে কাল থেকে মহিষ নামবে মেলাতে মার্শাল্লাহ, আমার মনে হচ্ছে কাল থেকে প্রচুর মহিষ নামবে, কাল থেকে মহিষ নামার একটা আশা আছে। এই দেখেন মেলার কি শখ, দেখেন এই চাচারা এখানে চুলা রেডি করতেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর, মাশাআল্লাহ। হ্যাঁ একবার চুলা রেডি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে মনে হয় হ্যাঁ কোন দিন আসলেন?
আজকে
আজকে একবার মহিষ নিয়ে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ কয়টা মহিষ নিয়ে আসছেন?
আমরা চারটা মহিষ নিয়ে
চারটা, মাশাআল্লাহ। চারটা দিনাজপুর থেকে নিয়ে আসছে ভাইরা মাশাআল্লাহ।
ঘোড়া আছে আমাদের চারটা।
ঘোড়া আছে চারটা, হ্যাঁ ঘোড়া ঘাটে গেছিলাম মাশাআল্লাহ। তো এই মহিষের মেলাটা আনুমানিক মনে হয় কতদিন লাগা থাকতে পারে, কতদিন থেকে জমজমাট লাগবে একটা আইডিয়া দিবেন?
খাবার বাড়াবে কোন দিন ভাই? বুধবারে।
বুধবারে সাপ বাড়াবে, তাহলে বৃহস্পতিবারে, বুঝতে পারছি দর্শক।
খাবার বাড়াবে একদিন পরে ভেঙে যাবে।
বুধবারে সাপ বাড়লে হ্যাঁ মনে হয় দু একদিন থাকবে।
ওই ওই ভেলার খোলা নাকি ভেলার খোলা ওটা কেন কেন?
তবে অনেক দূর থেকে আসছে ভাই, অনেক দূর থেকে দেখালাম, কাজ কাম দেখাচ্ছে, ভালো লাগতেছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভেলা খোলা রাত।
কত আয়োজন শেষ নাই, দেখছেন এগুলো সব একবার আয়োজন ভরপুর করে নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের অবস্থা গোপীনাথের মেলার। আমার বড় ভাই লাগাও পোলট্রি, মানে একবার লাগাও পোলট্রির মতন চেহারা দর্শক। এলা মানে এই মহিষ নয়, অনেক মহিষের আমদানি থাকবে, একটা দুটো না, হাজার হাজার শত শত মহিষের আমদানি। কাজ চলতেছে চারদিকে কাজ আর কাজ, শুধু মেলার এই বাঁশ লাটা খাটি চুলা চাটকি মানে এইরকম মানে মহিষের জায়গা এগুলা সব করা হচ্ছে। তো ভিডিওটা আর বেশি বেশি বড় না করে এগুলো আনতে এইরকম তো গল্প শুনে লাভ নাই আপনাদের, শেষ করে দিলাম। রোজা থাকে বেশি গল্প না করে দেখা করবো এরকম ধামাকা সুন্দর ভরপুর আমদানি কালেকশন নিয়ে একটা মেলার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।